আমাদের বাংলাদেশ লেখা স্টল। হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি সাংহাইয়ের একটা এক্সপোতে। আমরা মূলত আজকে এখানে আসছি চায়না থেকে বিভিন্ন ফ্যাক্টরিগুলা এখানে তাদের স্টল দেয়। তো এখানে বিভিন্ন ফ্যাক্টরির সাথে আমরা যোগাযোগ করব, যোগাযোগ করে তাদের সাথে তাদের পণ্যগুলা কিভাবে আমাদের দেশে নেওয়া যায় এটা নিয়ে কাজ করব। তো যেমনটা বলতেছিলাম, এই যে দেখতেছেন বিভিন্ন স্টল আছে, পুরা স্টল আছে, প্রতিটা ফ্লোরেই বিভিন্ন প্রোডাক্ট আছে এখানে। আহ, আমরা মূলত খুঁজতেছি আপনাদের কোনটা প্রয়োজন পড়তে পারে। আর আমি ছবি বা ভিডিও দিব, ওখান থেকে দেখাও আমাকে বলতে পারেন যে এই পণ্যটা আপনার প্রয়োজন। যখন যে পণ্যটা প্রয়োজন আমরা ওইটার সাথে সোর্সিং করব, ওই প্রোডাক্টটা সোর্সিং করে আপনার যে প্রোডাক্টটা লাগবে ওইটা আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য যতটুকু পরিশ্রম দেওয়া লাগে, চেষ্টা করা লাগে আমি করব। হইতেছে পুরা এক্সপোর বিভিন্ন বিল্ডিং এর ডিজাইন। আর এখানে কি আছে, একতলার তিনটা হলে ফুড এগ্রিকালচার, দুই তলায় অটোমোবাইল, তিন তলায় ইন্টেলিজেন্ট ইন্ডাস্ট্রি, তিন চার পাঁচে কনজিউমার গুড, পাঁচ ছয় মিলায়া আবার হইলো কান্ট্রি এক্সিবিশন, তারপরে medical equipment, trade in service, innovation, এই গরুর দুধ দোয়ানোর মেশিন সম্ভবত। আর এইদিকে সিমেন্স কোম্পানির, সিমেন্স সম্ভবত এগ্রিকালচার টালচার নিয়ে কাজ করতেছে ইদানিং, রোবোটিক মেশিনারিজ। হ্যাঁ, একটা প্রোটোটাইপ গাড়ি। এই কৃষি যান চালাইতে হলে কোটিপতি কৃষক হওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ, ইউরোপ আমেরিকার মতো দেশে যাদের প্রচুর জায়গা, শত শত একর, তাদের জন্য, কারণ এটার যে হিউজ সাইজ আর দাম, এটার যে চাক্কার সাইজ, ওরে বাবা, কি একটা অ্যাগ্রেসিভ লুক। মানুষ কয়টারে হতে দিব, মানুষ সব মারা দিব, মানুষ সব। আমরা এই যে এখন যে সেকশনটায় আছি এটাতে হইতেছে সব হেভি ইন্ডাস্ট্রি এগ্রিকালচারের মেশিনারি। আমরা আমাদের মতলবের কিছু নাই, দেখতে সুন্দর লাগতেছে এই কারণে দেখা। এই জায়গায় টাইম ওয়েস্ট না করে পরের স্টলটায় চলে যাব। আরেকটা সেকশন, এটাও হেভি ইন্ডাস্ট্রি মনে হয়। এইদিকে পাম্প, এগুলি অনেক হাই লেভেলের লোকজনের কারবার। আমরা এই জায়গায় টাইম ওয়েস্ট না করে আমাদের বিজনেস করার মতো এসব ইন্ডাস্ট্রির আমাদের করার মতো গুলো যাওয়া লাগবে।
এটা একটা গাড়ির প্রোটোটাইপ, এই জায়গায় সবার ভিড়। তো আমরা এই স্টল নিচের এগুলাতে কাজের কিছু পাই নাই, আমরা নেক্সট অন্যদিকে যাব। আমরা সিঁড়ি দিয়ে এখন উপরে উঠবো দুই তলায়। অটোমোবাইল আর হলো কনজিউমার গুডস, পুরাটা তো দেখা সম্ভব না, স্পেসিফিক কিছু ফ্লোরে দেখবো শুধু, কারণ এখানে ম্যাক্সিমামই বড় বড় হেভি ইন্ডাস্ট্রিজের জিনিস।
বুঝতো।
আচ্ছা, এদিকে খাবার দোকান সব, মেন স্টল হইলো এটার নিচে। এদিকে আমরা ছয়টা পাঁচতলার উপরে আছি, কিন্তু সারফেস আর এই যে পিচ ঢালাই রাস্তা দেখা মনে হইতেছে যে আমরা সমতলে আছি। এমন ভাবে বিল্ডিং এর ডিজাইন আর রাস্তা, মনে হইতেছে না যে আমরা পাঁচতলার উপরে আছি।
কে টু ফাইভ পয়েন্ট টু কাজ নেবে আমাদের।
ফাইভ পয়েন্ট ওয়ান আর সিক্স পয়েন্ট ওয়ান টু মনে হয় কনজিউমার গুড।
হ্যাঁ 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 হ্যাঁ
কি কনজিউমার গুড আছে?
টি শর্ট।
এটা ঘড়ি, ডাক ফেদারের জ্যাকেট গুলা, এই সাইডটা আবার জামা কাপড়। বাহ, জিনিসটা তো সুন্দর।
বাহ,
জুয়েলারি, এটা পিয়ানো। এই জায়গাটাতে এই যে এদিকে ইউনিক্লো, নাইকি, এডিডাস এগুলি দেখা যাইতেছে, ওইদিকে ডায়র মায়ারও দেখলাম। তো আমাদের কাজের কিছু নাই, লাক্সারি ব্র্যান্ড সবগুলা। এখানে কিছু ফটোগ্রাফি করে এই যারার সাথে চলে যাবো আমরা। পুতুল আছে না, এটা টাচ করে দেখবা, ওই যে ভিতরে মোমের পুতুল দুইটা আছে।
যাও।
আসো দাও মোমের পুতুল দুইটা,
হ্যাঁ, আমার যে কলঙ্ক করাইতে চাইতেছেন, বুঝছেন?
এই যে দুইটা মোমের পুতুল দাঁড়ায় আছে, দেখছো মোমের পুতুল এগুলা?
কোনটা
এই যে দুইটা হলো মোমের পুতুল।
মোমের পুতুল না?
একটু আগে এই যে জারাতে ছবি তুলতেছিলাম সুমনের, তখন যারার যারা ফটোগ্রাফার তারা এসে আমাদের ভিডিও করা শুরু করছে, ছবি তোলা শুরু করছে। তো আমি ওর ছবি তুলতেছিলাম, ওরা ওদের ভিডিওতে শট নেওয়ার জন্য আমার দিয়ে বারবার ক্লিক করাইতেছিল। ইন্টারেস্টিং ঘটনা। পরে আমাদেরও ওদের বোর্ডের সামনে ছবি টবি তুলে দিল, আর আইডি নিয়ে নিছি, আমাদেরকে ছবি ভিডিও পাঠিয়ে দিবে। ওরা মূলত ওদের প্রচারের জন্য নিছিল। পরে বললাম ঠিক আছে আমাদেরকেও দিও, যেহেতু আমাদের ইয়া নিছো। তো এই সাইডটা থেকে আমরা বের হয়ে যাব, কারণ এই সাইডে জামা কাপড় বড় ব্র্যান্ডের এই জায়গায় সোর্সিং করার মতো কিছু নাই। আমাদের বাংলাদেশ লেখা স্টল, জোস তো আমাদের মেট্রো রেল, বাংলাদেশের শিল্পগুলা, বই, এদিকে আমাদের নতুন এয়ারপোর্টের ডিজাইন এরিয়া।
আপনি আমার সুন্দর করে
আচ্ছা, এই জায়গায় ওই যে পাট বস্ত্রগুলো তুলে ধরছে, বাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
এই স্টল মূলত দেশের ওই প্রচারের জন্য আর কি, সেল তো কিছু না। এই যে আমাদের নতুন কর্ণফুলী টানেল, বাংলাদেশের গার্মেন্টস শিল্প।
Engage with policy makers. Explore once-in-a-lifetime opportunities that you will find only in Bangladesh.
আচ্ছা, এখানে একটা ভিডিওতে আবার দেখাইতেছে,
একটা ইয়া করে দিছে,
এটা হইতেছে ক্যাম্বোডিয়ার স্টোর।
একটা ছবি আমাদের ছবি আছে।
এই যে ক্যাম্বোডিয়ার রাইস, ক্যাম্বোডিয়ার ড্রাই ফ্রুট গুলা। তো আমার রুমমেট যেহেতু ক্যাম্বোডিয়ার, ওর জন্য মূলত ও আসছিল কালকে, বাট ও শুধু নিচতলায় ছিল, তো এই ফ্লোরে ও আসে নাই, ও মিস করছে, ওর জন্য ভিডিওটা করতেছি। আমার মনে হয় ও দেখলে খুব দুঃখ পাইবো যে ওর স্টোর কান্ট্রি ছিল, ও দেখতে পারে নাই। যেমন এটা আবেগের একটা ব্যাপার, যেমন আমি একটু আগে বাংলাদেশের স্টল দেখে অনেক খুশি হয়ে গেছি, তো সেম ব্যাপারে। আর এই যে ওদের সেই ফেমাস টেম্পল। তো এই তো বিভিন্ন দেশের স্টল এই ফ্লোরে, আর দেখার ইচ্ছা নাই, এখান থেকে ব্যাক করব। ইউনাইটেড নেশন, যাক ইউনাইটেড নেশনেরও স্টল আছে। তো এই সাইড থেকে বের হয়ে যাবো আমরা। এই পুলিশের গাড়ি, গাড়িও চলতেছে এই পাঁচতলায়, তার মানে ওরা এই জায়গারে, এই ফ্লোরটারে গাড়ির কানেকশন রাখছে।
ইয়া ওই যে না না ওই যে আপনার ইয়াগুলো আছে না, এরকম করে অন করা
হ্যাঁ, এই তো সার্কেল ইয়াগুলা, হ্যাঁ রাউন্ডগুলা, এই কারণে পিচ ঢালাই রোড, মানে পাঁচতলায় গাড়ি সরাসরি নিয়ে চলে আসতে পারবে, এই ব্যবস্থা করা।
ওগুলো আছে। হ্যাঁ
হিউজ পরিকল্পিত, কিন্তু সাংহাইয়ের এটাতে সব হেভি আর রিচ জিনিসপাতি, যেটা আমাদের নাগালের মধ্যে না আপাতত বিজনেস করার জন্য। আচ্ছা, ওইদিকে বিভিন্ন কান্ট্রির ফ্ল্যাগগুলো মনে হয়। ঠিক আছে, তো এই সাইডটা মেডিকেল টাইডিকেল আইটেম।
ভাই এটা আমাদের হাত
এই যে আমরা অনেকগুলা ফ্লোরে অনেক রকমের স্টল দেখতেছি, যেমন এখানে মেডিকেল টাইপের, এটা আমার প্রয়োজন পড়বে না, আপনার হয়তো বা পড়তে পারে। আমার যেগুলা প্রয়োজন বা আপনাদের প্রয়োজন বেশি মনে হবে ওইগুলার কার্ড নিয়ে নিব আমি, বা উইচ্যাট আইডি নিয়ে নিব যোগাযোগ করার জন্য পরবর্তীতে। আবার যেগুলা দেখা গেছে, হ্যাঁ অনেকে আমাকে মেসেজ দিছে, যেমন কারো জুতা লাগবে, ব্যাগ লাগবে, টয় লাগবে, এমন বিভিন্ন আইটেমের কথা বলছে, ওইগুলো আমি অলরেডি সোর্সিং করছি।
অলরেডি অনেকে নক দিছে কিছু কিছু প্রোডাক্টের জন্য,
আর যার যেই পণ্য প্রয়োজন, যেহেতু চায়নাতে আছি কোনো প্রবলেম নাই, চায়নাতে এ টু জেড ওয়ার্ল্ডের সব কিছু পাওয়া যায়। সো সোর্সিং করতে আশা করি প্রবলেম হবে না। আপনাদের কোনো পণ্য প্রয়োজন হলে খুচরা বা পাইকারি বিক্রির জন্য আমাকে জানাতে পারেন, নক দিবেন। নক দিলে আমি চেষ্টা করব ব্যবস্থা করার, পুরোপুরি কনফার্ম করতে পারবো না।
ভিডিও টিডিও করতেছে, ব্র্যান্ডিং করতেছে, ওরা এটা এখন ইউজ টোটালে দিবে, এটা একটা জায়গায় দিবে।
হুম হুম হুম
দেখেন প্রত্যেকটা স্টলে নিজেদের ব্র্যান্ডিং করতেছে।
এগুলো লজিস্টিক কোম্পানি সম্ভবত। এইচএসবিসি তো ইয়া, হংকং আর চায়নার যৌথ ওয়ার্ল্ড ক্লাস একটা ব্যাংক। বাংলাদেশের ব্রাঞ্চে তোমার অ্যাকাউন্ট খুলতে হিউজ টাকা লাগে। আচ্ছা, আমরা হইতেছে এখন ফুড স্টলগুলোর দিকে যাইতেছি।
ওই এটা দেখেন মসজিদের মতো মনে হইতেছে না?
কোনটা? আহা, মসজিদের মতো ডিজাইন। তো এই জায়গায় ওয়ান পয়েন্ট টু সহ কয়েকটা প্যাভিলিয়ন আছে ফুডের। এক ছোট ভাই বললো ওই দিকটা বেশি ইন্টারেস্টিং, তো ওইদিকে যাইতেছি। এই জায়গায় ড্রামা হইতেছে মনে হয়, স্ট্যান্ড আপ কমেডি করতেছে,
হ্যাঁ, ওই যে ইয়া ইয়া হইতেছে, আমাদের গ্রামে আগে হইতো না পুতুল খেলা নাকি যেন গুলা বলতো, সেটা হইতেছে
কান্দাছে খালায় যাত্রা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে হ্যাঁ পুতুল নাচ।
পুতুল নাচ। হ্যাঁ হ্যাঁ,
দেখ দেখ দেখ, এই
পাশে থেকে শুধু ভয়েস ওভার দিচ্ছে।
কিন্তু আর পুতুল নাচ তো ডিজিটাল মনে হইতাছে,
না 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 না,
মানে এই যে পুতুল নাচের পারফরমেন্স করতেছে ওরা।
এখানে পুতুল নাচের পারফরমেন্স করতেছে, সামনে থেকে দেখা যাইতেছে। হইতেছে তিনটা চল্লিশ বাজে, চারটার দিকে গাড়ি ছাড়বে। এক্সপোর এখান থেকে গাড়ি যে জায়গায় আছে এক কিলো দূরে, তো দশ মিনিট তো মিনিমাম লাগবে গাড়ি পর্যন্ত যাইতে। এই কারণে আপাতত বিদায় নেওয়া লাগবে, এক্সপো আর ঘোরার মতো সময় হইতেছে না। এক্সপো থেকে আমরা এদিকটা বের হইতেছি, হ্যাঁ মেট্রো লাইন। আর এই যে সাবওয়ে সাংহাইয়ের একদম এক্সপোর নিচে মেট্রো স্টেশন। আমরা হইতেছে এই যে এক্সপো থেকে বের হইছি, আগের বার মতো সেম এত বড় এরিয়া, গাড়ি কই আছে পাই না। ম্যাপে ধরছি দেড় কিলো দেখাইছে, কিন্তু বাইরে হওয়ার পরে দিয়ে ঘুরা আবার ওই মাথার দিকে, সেই একটা অবস্থা। চুয়ান্ন বাজে, ছয় মিনিট টাইম আছে বাস ছাড়তে, কিন্তু এক কিলো রাস্তা দেখাইতেছে। ওই যে ছোট ভাইটারে ধরে রাখছে কার্ডের জন্য, এই কার্ডের জন্য। তো আমাদের বাসের লোকেশন চেঞ্জ হয়েছে আবার। লোকেশন একটু আগে যে গোলক দাদাই দিছিল এক কিলো দেড় কিলো দেখাইতেছিল, এখন আবার এই সাত নম্বর গেটে আসবে।
সাত নম্বর দেখেন, দেখেন, সাত নম্বর, এই সাত নম্বর।
In two hundred meters, walk down the stairs.
এই ঐশী, ঐশী।
ওই আমরা দেখে ভরসা পাইছে, হারাইলে একসাথে হারামো, আমরা হারাইছি ওই হারাইছি। এই যে এখানে ফ্ল্যাগ ইন্ডিয়া টিন্ডিয়া দেখলাম, বাংলাদেশেরটা খুঁজে পাই নাই, আশা করি এই পাশে আছে।
ও তো নিয়ে এসেছে।
তো এটা হচ্ছে সাংহাইয়ের যে এক্সপোতে আমরা ছিলাম, অনেকগুলো এমন বিল্ডিং আছে, তার মধ্যে এটার ভিতরে এক্সপো হইছে। এক সাইড দেখা যাইতেছে কত বড় দেখতেছেন, পিছনে আর সাইডেরটা বোঝা যাইতেছে না, হিউজ। আর আমাদের বাস এখানে পার্কিং করা আছে, আমরা বাসের জন্য আসছি এদিকে। আর বাস পাঁচটায় আসছে, সাড়ে কয়টায় আল্লাহ জানে।
রে আমার খালি মাথায় লাগে এখনো।
আচ্ছা, ওদেরকে ভিডিও করে করে আবার গ্রেটিং জানাইতেছে।
হোয়াট?
তো এই যে আমাদের একটা রেস্টুরেন্টে দাঁড় করাইছে, বাস একটু যাওয়ার পরেই।
ড্রাইভার বলতেছে বাট
আমাদের এই রেস্টুরেন্টে খাবারের ব্যাগ ব্যাগ দিছে। দশটা দুই বাজে, ফাইনালি আমরা নানজিং এ এসে পৌঁছাইছি। এই বাস যেই হারে ঢিলামি করছে, প্রচুর লেট হয়ে গেছে। এখন দেখি মেট্রো বা ট্যাক্সিতে কতক্ষণ যাওয়া যায়। বাইরে সেই লেভেলে ঠান্ডা কাঁপা শুরু হয়ে গেছে।
空调热的。
তো আমরা ট্যাক্সি নিয়ে রওনা দিছি। আসার টাইমে পঞ্চাশ আর এমবি বাউন্ন আর এমবি পড়ছে, এখন বিয়াল্লিশ দেখাইছে।
空调。
তো ডর্মের দিকে যাই, দশটা দশ বাজে, হয়তো চল্লিশ মিনিটের মতো লাগতে পারে। এখন তো জ্যাম নাই, আধা ঘন্টা হয়ে যেতে পারে।